اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لكن أوحي إلي أن نفر من الجن فقالوا فقالوا إنا سمينا قرآنا عزب يحني إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تال جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيخون على الله شطوته وأنا ظننا لن تكون الإنس

জি আলহামদুলিল্লাহ হাজিরা দেখবেন নাম ঠিকানা দিতেছে কোনো দিন পরির কোনো সমস্যা আসেনি অথবা চালানি কোনো সমস্যা আসেনি স্বামী স্ত্রী দুইজনকে দেখবেন ওনার নাম স্নিগ্ধা বাবা চান মিয়া মিত মা লিপি বেগম ওনার হাজবেন্ডের নাম সানি মাহমুদ ঠিকানা বর্তমান ঠিকানা মাগুরা নিজনান্দু আলি শেখপাড়া স্নিক এবং তার হাজবেন্ড সানি মাহমুদ দুইজনকে দেখেন তাদের কোনো জিনপরের সমস্যা আসেনি কত অথবা চালানির সমস্যা জি উপর চালান কথাগুলো একটু জুরে বলবেন তাদের উপর চালান করা আছে হুজুর চালান কি তো জিন আছে হুজুর 120 জন চালান উপর জি না চালান একটাই আচ্ছা তাবিজের মাধ্যমে নকশার মাধ্যমে তো বলছেন জি এবং নকশা পূরণ হয়েছে নকশা আগুনে তাবিজ আছে নামে

চালান জিনগোলা শরীরে আসলে বুঝতে পারে এত বুঝতে পারে না হুজুর এতো বুঝতে পারে না বুঝতে পারে অস্থিরতা বুঝতে পারে কোনো বান আছে বান নাই হুজুর বান নাই মাধ্যমে নকশার মাধ্যমে তাপিস প্রণর মাধ্যমে নকশা পরাছে হ্যাঁ নকশা প্রণর মাধ্যমে আচ্ছা হুজুর ঠিক কিবা খরা করল এইগুলা

এখন হাজিরাটা মূলত কি কি সমস্যা আছে কিভাবে হয়েছে কি কি করা আছে না আছে ওইগুলা এটা জানা আর কি কয়ক্ষতি হয়েছে ঠিক আছে আর একটা হাজিরা করবেন এটা ভালোভাবে দেখবেন এই ভাইটা একটা ভাই আছে এবং তার ওয়াইফ আছে দুজনকে একসাথে দেখতে হবে ওনার নাম মরিয়ম মরিয়ম বেগম বাবা মিত আতর রহমান মা শাহানারা বেগম ঠিকানা কুশিয়ারা ব্লক হাওলাদার পাড়া সিলেট তা ওনার দেখবেন কোনো যাদের কোনো সমস্যা আছে তারপরে তার হাজব্যান্ডের নাম দিব এটা দেখবেন দুইটা আলাদাভাবে তার হাজবেন্ড প্রবাসে থেকে এটা পরে দিতেছি মরিয়াম বেগম বাবা মৃত আত রহমান মা শাহানারা বেগম ঠিকানা সিলেট কুশিয়ারা ব্লক হাওলাদার হাওলদার

আচ্ছা এগুলোকে বলা হয় অগ্নিদেব কিভাবে চালন করা হয়েছে এগুলোকে চালন করা হয়েছে হুজুর কুফুরি করে কুফুরির মাধ্যমে একটা কুফুরি আছে হুজুর কুফুরির মাধ্যমে করছে এবং তিনটা তাবিজ আছে ওনার নামে হুজুর তিনটা তাবিজ আছে হুজুর কয়টা বান আছে সাতটা বান আছে হুজুর কানে এই শেওরা গ্যাস না অন্য কোন গাছ এটা অন্য গ্যাস হুজুর অন্য গাছ জি হুজুর

আহম্মদ পিতা মাসুক আহমদ ঠিকানা সিলেট আকালিয়া ওনার কাছে সাতাশ কোটি মহাকাল সর্দার আছেন অনেক আগে নিয়েছিল আমার কাছ থেকে হয়তো ছয় মাস হবে জি কারণ না থাকার হুজুরে নিজে থেকে চলে গেছে হুজুর কিছু কাজ করলে জি সবাইকে দিয়ে হুজুর সব কাজ করানো যায় না তো বুঝছেন জি যে যে কাজ না করে তাকে ওই কাজটা দেও কি ঠিক না একটা কাজ দিয়েছিল উনি এই কাজ করবে না বিদে উনি চলে গেছে মানে কি আমার যে কাজ দিয়েছিল উনি নিষেধ দিয়েছিল যে আমি করব না বলেছিল উনি করবে না জি